তার কাছে আবার মাখন বিক্রি করার জন্য। তখন ওই ব্যক্তিকে বলতেছে, আপনি আর আমার দোকানে আসবেন না। ওই ব্যক্তিকে বলতেছে, আপনি আর আমার দোকানে আসবেন না। তো ওই ব্যক্তি তো অবাক হয়ে গেলেন যে আমি এমন কি করলাম দাদা যে আপনি আমাকে না আসতে বলতেছেন। বলতেছে, আমি বেইমানদের সাথে কথা বলি না, আর বেইমানদের সাথে আমি ব্যবসা করি না, আপনি আর আসবেন না, এটা হচ্ছে কথা। তারপর বলতেছে, দাদা আমার অন্যায়টা যদি একটু বলতেন, আমি কি অন্যায় করছি? বলতেছে, আপনি আমাকে প্রতি হাটে এসে 1 কেজি পরিমাণে মাখন দিয়ে যান, ওইখান থেকে আবার 100 গ্রাম আমাকে কম দিয়ে যান, কিন্তু আমার কাছ থেকে 1 কেজি দামের যে টাকাটা ওইটাই নিয়ে যান। বলতেছে, দাদা আমি তো গরিব মানুষ। উনি অবাক হয়ে বলতেছে যে দাদা আমি তো গরিব মানুষ, আমার তো আপনার ওই পাথর কেনার যে ওইটা মাপার জন্য যে পাথর কিনতে পাওয়া যায় ওই পাথর আমি কিনতে পারি নাই। তো আমি বাসায় ফিরতি পথে আপনার কাছ থেকে যে 1 কেজি পরিমাণে চিনিটা নিয়ে যাই, ওই চিনিটা দাঁড়িপাল্লার এক পাশে রেখে আর এক পাশে আপনার ওই মাখনটা রেখে আমি ওই সমতুল্য অনুযায়ী আপনাকে আমি আমার মাখনটা দিয়ে যাই। কি বুঝলেন? এই কথা শোনার পর ওই দোকানদার চুপ হয়ে গেলেন। একজন কলা বিক্রেতা কলা বিক্রি করেন, কলাতে ফরমালিন দেয়। সে ভাবতেছে, আমি কলাতে ফরমালিন দেই, এটা তো আমি খাই না, অন্যে খাচ্ছে, তার ক্ষতি হচ্ছে। কিন্তু ওই কলা বিক্রেতাই তার পরিবার বা তার জন্য ওই টাকাটা দিয়ে অন্য দোকান থেকে অন্য ফল যখন তার ফ্যামিলির জন্য কিনে নিয়ে যায় বা নিজের জন্য কিনে নিয়ে যায়, তখন তো ওই দোকানদার মনে করতেছে যে এটা তো আমি খাই না। ব্যাপারটা হচ্ছে ওই রকম, ঘুরে ফিরে আসে। আপনি যা করবেন তা ঘুরে ফিরে আপনার কাছে আসবে। আমরা মানুষ কেন যেন এই বিষয়টা, এই জিনিসটা বুঝতে পারি না। আমাদের মধ্যে এই বোধটুকু নাই। একটা মানুষকে দিনের পর দিন খুব স্বতঃস্ফূর্তভাবে তার সাথে অন্যায় করে যাচ্ছি, তাকে ঠকিয়ে যাচ্ছি, একটা বারও চিন্তা করি না যে ওইটা তো আমার দিকেও আসতে পারে। একটা বারও ভাবি না যে ওই যে একজন আছেন উপরওয়ালা, উনি তো দেখছেন আপনি কি করছেন কি না করছেন, কোন বিষয়টা কি কোন জায়গায় নিয়ে যাচ্ছেন। পাপ ছাড়ে না বাপকে। তো যে যাই করেন একটু চিন্তা করে নিন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।